টলিপাড়ার মতো উত্তরপাড়াও সরগরম তাদের বিধায়কের বহু আলোচিত তৃতীয় বিয়ের খবরে। কারো কাছে আবার পৌঁছে গেছে মল্লিক বাড়ির আমন্ত্রণপত্র। সাধারণ মানুষ থেকে রাজনৈতিক নেতা কর্মী বিধায়ক কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের বিয়ের খবরে প্রতিক্রিয়া জানাচ্ছেন সকলেই। এই বিয়েটাকে কি সাদরে গ্রহণ করছেন ভোটাররা, নাকি তাদের গলায় অন্য সুর?
আপনাদের বিধায়কের তৃতীয়বার বিয়ে, কি বলবেন?
কে কে বিধায়ক এখানে? এ কি একজন ভালো অভিনেতা, না নাটক ফাটক ভালো করেন। তিনি শুনেছিলাম ভোটে দাঁড়িয়েছিলেন, তারপরে বোধহয় বিধায়কও হয়েছিলেন, কিন্তু তাকে আমরা কোনোদিন এখানে দেখি না, কোনো কাজও এখানে করেননি।
আমি কিন্তু আমার মাননীয় বিধায়ক আর শ্রীময়ী দুজনকেই শুভেচ্ছা দিই।
এটা ওর ব্যক্তিগত ব্যাপার, তিনটে করুক পাঁচটা করুক, আমাদের কিচ্ছু আসে যায় না, করতেই পারেন।
দেখুন, তিপ্পান্ন বছর বয়সে তৃতীয়বার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। প্রথম তো হচ্ছে ব্যক্তিগতভাবে শুভেচ্ছা জানাচ্ছি, ভগবানের কাছে প্রার্থনা জানাবো এটা যাতে দীর্ঘস্থায়ী হয়।
উনি একটা কেন দুটো কেন চারটে করুক, আমাদের কোনো লাভ নেই।
সিপিআইএম কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে আক্রমণ করিও না, এটা আমাদের পার্টির স্ট্যান্ডও নয়। তার ব্যক্তিগতভাবে মনে হয়েছে বিয়ে করার বিষয়, সে বিয়ে করেছে।
আমার বা যে কোনো মানুষের জীবনে সর্ব কালীন কষ্টর সময়ের মধ্যে যে বন্ধু বা বান্ধব যদি সাথ দিয়ে থাকে, তার সঙ্গে শেষ অবধি সাথ নেভানো এটা কোনো অপরাধ নয়।
যে সমাজের কোনো উপকারে আসে না, সে পাঁচটা বিয়ে করলেই বা কী আসে আর দশটা বিয়ে করলেই বা কী আসে, সেটা তার ব্যক্তিগত তার ফুর্তির জন্য সে করছে।
হ্যাঁ ঠিক আছে, তিপ্পান্ন বছর বয়সে তৃতীয়বারে উনি আরেকজন সঙ্গী পাচ্ছেন, হয়তো পাঁচ বছর পর আরেকজন সঙ্গীর সাথে করবেন, তো সঙ্গী পরিবর্তন করছেন, আমাদের শুভেচ্ছা রইল।
আমি চাই তাকে এলাকা দেখা যাক, সে তার এলাকার কাজগুলি করুক, কারণ আজ পর্যন্ত কোনো অনুষ্ঠান ছাড়া তাকে কোথাও দেখতে পাওয়া যায় না। হয়তো কোথাও রক্তদান শিবির বা কোথাও উত্তরপাড়ার কোনো অনুষ্ঠানে তাকে উনি থাকেন না।
এক হচ্ছে পুজোর সময় স্টেজে, দুই হচ্ছে ভোটের সময় হাত জোড়ে অবস্থায়, তিন হচ্ছে ওই তোমার সিনেমা আর তোমার আর যা যা ফিল্ম শো আছে সেটি। এই
তারা অত্যন্ত ভালো কাজ করেছে।
যাবেন তো বিয়েতে?
একদম বিয়েতে যাব, তাদেরকে আশীর্বাদও করব।
আর উনি যে দলের হয়ে প্রতিনিধিত্ব করেন, এই দলের সংস্কৃতিই হয়তো এটা।
উত্তরপাড়া বিধানসভার বিধায়ক হিসাবে তিনি ব্যর্থ। উত্তরপাড়ার মানুষের জন্য ওনার কোনো অবদানই এই সময়কালের মধ্যে নেই। উনি ফেল করছেন বারবার উত্তরপাড়া বিধানসভার বিধায়ক হিসাবে।
এবং উত্তরপাড়াবাসী কোনো ওনার থেকে কোনো উপকৃত হয়নি। যা কিছু কাজ হয় পৌরসভার মাধ্যমে ওনাকে টিকিও দেয়।
T V nine Bangla digital.